আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ওয়ার্ডরোব। আমাদের এই ওয়ার্ডরোবটি হলো 4.5 ফিট বাই 5 ফিট। আমাদের এই ওয়ার্ডরোবটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। আর এই পাশে যে খাটের ডিজাইন, এটি একটি লাভ কাঠের ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চির মধ্যে সেমি বক্স কাঠ, এটার দাম পড়বে 15,000 টাকা। আর এই পাশে যে কাঠের ডিজাইনটি আছে, এটা হলো 2 ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, এটার দাম পড়বে আপনার 26,500 টাকা। 26,500 টাকা হইলে আমাদের এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর পিছনে যে খাটটি আছে, এটা 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা। 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে মাত্র 13,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। আমাদের এই কারখানায় অসংখ্য ফার্নিচার কালেকশন আছে, আপনারা চাইলেই আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সকল ধরনের ফার্নিচার কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে। আমাদের এখান থেকে পাইকারি ফার্নিচার নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি ফার্নিচার ডেলিভারি করে থাকি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।